আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের পরিমাপে ত্রিকোণমিতি অধ্যায়ের ছয় নম্বর অঙ্কটা দেখাবো। তোমরা একটু লক্ষ্য করো। এখানে প্রশ্ন লেখা আছে, ছয় মিটার দৈর্ঘ্যের একটি মই ভূমির সাথে ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করে ছাদ স্পর্শ করে আছে, ছাদের উচ্চতা নির্ণয় করো। আচ্ছা, তাহলে আমরা একটা ছবির দিকে লক্ষ্য করি। এটা হচ্ছে আমাদের ছাদ, এটা হচ্ছে দেওয়াল, এই বরাবর আমাদের একটা মই আছে, এই মইটা, আর এখানে এটা হচ্ছে ভূমি। তাহলে এই ভূমির সাথে বিসিটা হচ্ছে ভূমি, ভূমির সাথে এই মইটা ছয় মিটার লম্বা মইটা ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করছে। তাহলে আমাদের বের করতে হবে হচ্ছে এ বির মান, অর্থাৎ এই ছাদের উচ্চতা কত সেটা বের করতে হবে। তাহলে আমাদের এখানে দুইটা মান দেওয়া আছে, অর্থাৎ একটা মইয়ের মান দেওয়া আছে এবং আমাদের বের করতে হবে হচ্ছে ছাদের উচ্চতা। এখন এই যে কোণটা দেওয়া আছে আমাদের, কোণের বিপরীত বাহুকে বলা হচ্ছে লম্ব, এটাকে আমরা বিপরীত বাহু বলতে পারি অথবা লম্ব বলতে পারি। আচ্ছা, আর এটা হচ্ছে আমাদের অতিভুজ। সমকোণী ত্রিভুজের সমকোণের বিপরীত বাহুকে বলা হয়েছে অতিভুজ। তাহলে এটা হচ্ছে আমাদের অতিভুজ, মইটা আমাদের অতিভুজ হিসেবে কাজ করতেছে, আর আমাদের যে উচ্চতাটা বের করতে হবে সেটা হচ্ছে আমাদের লম্ব হিসেবে কাজ করতেছে। আচ্ছা, এখন আমরা মনে করি ছাদের উচ্চতা হচ্ছে এবি, ময়ের দৈর্ঘ্য এসি সমান ছয় মিটার। এবার যে কোণটা লেখা আছে আমাদের বিসি এ কোণ সমান হচ্ছে ষাট ডিগ্রি। এখন এই সমকোণী ত্রিভুজ এ বিসি হতে আমরা পাচ্ছি, আমরা জানি যে সাইন থিটার সূত্র হচ্ছে লম্ব ভাগ অতিভুজ। তাহলে এখানে আমরা লম্ব পাচ্ছি হচ্ছে এবি আর অতিভুজ পাচ্ছি হচ্ছে এসি। তাহলে আমাদের লম্ব হচ্ছে এবি আর অতিভুজ হচ্ছে এসি। এটা লিখব। লেখা শেষ হলে আমরা সাইন থিটার মান বসাবো। থিটার মান হচ্ছে আমাদের ষাট ডিগ্রি, মানে আমাদের যে কোণটা দেওয়া আছে সেটা হচ্ছে ষাট ডিগ্রি। তাহলে এই ষাট ডিগ্রি বসাবো। তারপরে হচ্ছে আমাদের এসির মান দেওয়া আছে, যে এসির মান হচ্ছে আমাদের ছয়, এই ছয়টা বসাবো। এখন আমরা জানি যে সাইন ষাট ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি ভাগ টু, এই যে আমরা রুট থ্রি ভাগ টু লিখলাম। সাইন ষাট ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি ভাগ টু, এখানে এ পাশে এবি আছে, নিচে হচ্ছে সিক্স। এখন এটাকে আমরা আর আর গুণ করবো। তাহলে আর আর গুণ করলে এরকম পাচ্ছি আমরা, টু দিয়ে এবিকে গুণ করলে two A B, root three দিয়ে সিক্সকে গুণ করলে সিক্স রুট থ্রি। তারপরে যদি আমরা লক্ষ্য করি যে এই যে টুটা আমাদের গুণন ছিল, এই টুটা এখন আমাদের ভাগ হয়ে যাচ্ছে। তাহলে টুটা গুণন ছিল, এই টুটা ভাগ হয়ে গেল। এই টু দিয়ে আমরা যদি সিক্সকে কাটাকাটি করি তাহলে আমরা পাচ্ছি থ্রি রুট থ্রি, এই যে থ্রি রুট থ্রি পাচ্ছি। তাহলে আমাদের এই এ বিটা হচ্ছিল এই ছাদের উচ্চতা। তাহলে সুতরাং আমরা বলতে পারি আমাদের ছাদের উচ্চতা থ্রি রুট থ্রি এটা লিখলে হবে, অথবা যদি আমরা দশমিকের উত্তর লিখি তাহলে five point one nine seven metre. তাহলে আমাদের ছাদের উচ্চতা হচ্ছে এ বি সমান five point one nine five metre প্রায়। তাহলে এইভাবে আমরা যে কোনো কিছুর উচ্চতা বের করতে পারি, সেটা ছাদের হতে পারে বা গাছের উচ্চতা হতে পারে বা অন্য যে কোনো কিছুর উচ্চতা বের করতে পারি যদি সেখানে অতিভুজের মান দেওয়া থাকে। আমাদের একটা জিনিস লক্ষ্য করতে হবে যে যে মানগুলো দেওয়া আছে এবং যে মানটা চাইছে তাদের ভিতরে সম্পর্ক কী। যেমন আমাদের প্রশ্ন এখানে অতিভুজ ছিল আর হচ্ছে লম্ব ছিল, তাহলে অতিভুজ আর লম্ব আছে হচ্ছে সাইনের ভিতরে, এই জন্য আমরা সাইনটাকে নিছি। যদি আমাদের ভূমি আর হচ্ছে অতিভুজের মান দেওয়া থাকতো তাহলে আমরা কজ নিতাম, যেহেতু এখানে লম্ব আর অতিভুজের মানের ব্যাপার আছে সুতরাং আমরা এখানে সাইন থিটা ব্যবহার করছি। আর আমাদের এই সবগুলো কোণের মানগুলো জানা থাকতে হবে। এখানে আমাদের সাইন ষাট ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি ভাগ টু। সুতরাং আমরা এইভাবে এই পদ্ধতিতে ছাদের উচ্চতা বের করতে পারি। আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো।